শুভ সকাল সকল বন্ধুকে জানাই আজকে নীল পুজোর অনেক ভালোবাসা ও প্রণাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকে ব্লগটি। তো আজকে একটি বিশেষ দিন, নীল পুজো উপলক্ষে আমিও সকালবেলা উঠে অনেক ফুল তুলেছি। তো আমার গাছে আজকে মনে হচ্ছিল আজকে নীল পুজোর দিনে এত সুন্দর গাছে ফুল ফুটে আছে, মনে হচ্ছে যে অনেক বিভিন্ন রকমের ফুলগুলো দেখে মনে হলো যে আজকে যেন পুজোটা খুব শান্তিপূর্ণই হবে। আর কি হয় না যে ঠাকুর পুজো দিতে গেলে ঠাকুরের আসনটায় মনে হয় ফুলে থাকবে, ফুলে ভরা থাকবে, তবে না মনটা যেন মনে হয় যে শান্তি লাগে। তো যাই হোক, আমি শুরু করছি। আজকে নীল পুজোর দিন আমার বাবার বাড়িতে মন্দির আছে, তো সেখানে আজকে সন্তানের মঙ্গল কামনার জন্য এবং হচ্ছে নীল পুজো বিশেষ উপলক্ষে আজকে পুজো দেওয়া হবে। তো সকালবেলা আমি স্নান সেরে আজকে সাদা এবং পিঙ্ক কালারের মধ্যে শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে বলবে। আর আমার এই ভক্তি শ্রদ্ধা ভরে যে পুজোটা আমি করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা যদি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। খুবই নর্মালি একটা ভিডিও তোমাদের দেখবে, ভালো লাগবে, সঙ্গে থাকো।